রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের আরও দুই সন্তানের খোঁজ পাওয়া গেছে। প্রেমিকা সাবেক অলিম্পিক জিমন্যাস্ট এলাইনা কাবায়েভার গর্ভে জন্ম তাদের। জন্মগ্রহণের পর থেকে তারা একটি অজ্ঞাত স্থানে বসবাস করছে। রাশিয়ার একটি অনুসন্ধানী সংবাদ মাধ্যমের প্রতিবেদনে এমনটাই দাবি করা হয়েছে। সাবেক স্ত্রী লুদমিলা পুতিনের গর্ভে দুই কন্যা সন্তান রয়েছে। বর্তমানে একাত্তর বছর বয়সী পুতিনের। এই দুই সন্তানের কথাই প্রকাশ্যে স্বীকার করে থাকেন তিনি। ক্রেমলিনের তথ্য অনুযায়ী তাদের ওই সন্তান হলেন মারিয়া ও ক্যাটরিনা। উনিশশো তিরাশি সালে লুদমিলার সঙ্গে বৈবাহিক বন্ধনে আবদ্ধ হন পুতিন। ত্রিশ বছরের বিবাহিত জীবন শেষে দু হাজার তেরো সালে তার সঙ্গে বিবাহ বিচ্ছেদ হয়। এরপর যতদূর জানা যায় তিনি আর বিয়ে করেননি। অনুসন্ধানী সংবাদ মাধ্যমের প্রতিবেদন মতে লুদমিলার সঙ্গে বিবাহ বিচ্ছেদ চূড়ান্ত হওয়ার ছয় বছর আগে দু হাজার আট সালের শুরুর দিকে কাবায়েভার সঙ্গে পুতিনের সম্পর্ক শুরু হয়। তবে এক দশকের বেশি সময় ধরে এ ধরনের কোনো সম্পর্কে জড়িয়ে থাকার কথা নাকচ করে দিয়েছেন উভয়েই। পুতিন কাবায়েভার দুই সন্তান রয়েছে। তাদের নাম যথাক্রমে ইভান পুতিন ও ভ্লাদিমির পুতিন জুনিয়র। ইভানের জন্ম দু হাজার পনেরো সালে এবং পুতিন জুনিয়রের জন্ম দু হাজার উনিশ সালে। সংবাদ প্রতিষ্ঠানটি তাদের এ তথ্যের উৎস হিসেবে একাধিক অজ্ঞাতনামা সূত্রের বরাত দিয়েছে। এসব সূত্র বলেছে, তারা নিয়মিতভাবেই পুতিনের ওই দুই সন্তানকে দেখে থাকে। ইভান ও ভ্লাদিমির জুনিয়র দুজনেই মস্কোর উত্তর পশ্চিমের পুতিনের একটি বাড়িতে থাকে। তবে সমবয়সী অন্য শিশুদের সঙ্গে তাদের কোনো ওঠা বসা নেই। গান, সাঁতার ও জিমন্যাস্টিক শেখার জন্য তাদের রয়েছে ব্যক্তিগত প্রশিক্ষক। শিশু সন্তান ইভান ও ভ্লাদিমির জুনিয়র দুজনেই মস্কোর উত্তর পশ্চিমে পুতিনের একটি বাড়িতে থাকে।